সেনা দিয়ে আন্দোলন
বন্ধ করা যাবে না।
এক দিয়ে আন্দোলন
বন্ধ করা যাবে না।
স্বাস্থ্যখাত সংস্কারসহ বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের অনিয়ম দুর্নীতি বন্ধে ছাত্র জনতার প্রতিবাদ আন্দোলন কর্মসূচি অব্যাহত রয়েছে। বিগত দিনের মতো বুধবারও বরিশাল ঢাকা মহাসড়ক অবরোধ করাসহ শেরে-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের সম্মুখে শিক্ষার্থীদের অনশন চলবে বলে জানা গেছে। মঙ্গলবার বেলা 11টা থেকে বিকাল 4টা পর্যন্ত বিমানবন্দর থানাধীন শহরের নথুল্লাবাদ এলাকায় বরিশাল ঢাকা মহাসড়ক অবরোধ কর্মসূচি শেষে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন চলমান আন্দোলনের গতিপথ জানিয়েছেন সংগঠক মহিউদ্দিন রনি। এর আগে গত রোববার অনুরূপ কর্মসূচি পালন শেষে সংবাদ সম্মেলন করে অন্তর্বর্তী সরকারের স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমকে বরিশাল আসা এবং বরিশাল শেরে-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের অনিয়ম দুর্নীতি তদন্তপূর্বক ব্যবস্থা গ্রহণে 24 ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছিল। কিন্তু এই সময়সীমা অতিক্রম হয়ে গেলেও সরকারের তরফ থেকে আন্দোলনরতদের কোনো আশ্বাস দেওয়া হয়নি। তবে শেবাচিম কর্তৃপক্ষ সোমবার সংবাদ সম্মেলন করে হাসপাতালকে অনিয়ম দুর্নীতিমুক্ত করাসহ নিরাপদ চিকিৎসা সেবা কেন্দ্র হিসেবে গড়ে তুলতে 3 মাসের সময় চেয়েছেন। সংবাদ সম্মেলনে সংগঠক রনি জানান, স্বাস্থ্য খাতের সিন্ডিকেট ভেঙে দেয়া এবং শেবাচিম হাসপাতালে অনিয়ম বন্ধ করাসহ তিন দফা দাবিতে পক্ষকাল ধরে বরিশালে ছাত্র জনতার আন্দোলন চলছে। কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো আশ্বাস দেয়া হয়নি। ফলে বাধ্য হয়ে সড়ক অবরোধ করার পাশাপাশি গত রোববার বিকেলে সংবাদ সম্মেলন করে স্বাস্থ্য উপদেষ্টাকে বরিশাল আসা এবং শেবাচিমের দুর্নীতি তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করতে 24 ঘন্টার আলটিমেটাম দেয়া হয়। কিন্তু এতে কোনো লাভ হয়নি। এরপরে দুদিন পেরিয়ে গেছে। স্বাস্থ্যখাত সংস্কার সহ বরিশাল শেরে-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের অনিয়ম দুর্নীতি বন্ধে ব্যর্থতার দায় স্বীকার করে স্বাস্থ্য উপদেষ্টাকে চেয়ার ছেড়ে দেওয়ার অনুরোধ রাখেন মহিউদ্দিন রনি। এর আগে সোমবার এই যৌক্তিক দাবি নিয়ে বরিশাল মডেল স্কুল অ্যান্ড কলেজের দুই শিক্ষার্থী শেবাচিমের সামনে আমরণ অনশন শুরু করেছে। এই সংখ্যা বেড়ে মঙ্গলবার পাঁচ জনে উন্নীত হয়েছে। 2022 সালে রেলওয়ের অনিয়ম দুর্নীতি নিয়ে প্রতিবাদ জানিয়ে আলোচনায় আসা রনি জানান, বুধবার শেবাচিমে অনশনকারীদের সংখ্যা আরও বৃদ্ধি পাবে, পাশাপাশি সড়ক অবরোধ কর্মসূচিও চলবে এবং স্বাস্থ্য উপদেষ্টা বরিশালে না আসা পর্যন্ত এই আন্দোলন বলবৎ থাকবে। মঙ্গলবার বেলা সাড়ে 11টায় ষষ্ঠ দিনের মতো নথুল্লাবাদ এলাকায় মহাসড়ক অবরোধ করলে সড়কের দুই পাশে কয়েকশো যানবাহন আটকে যায় এবং যাত্রী সাধারণকে দুর্ভোগে পড়তে হয়। দুপুরের দিকে বরিশাল সদর রোডেও অবরোধ করে ছাত্র জনতা।